এখান থেকে দেখতে পাবে।
Beyond the utmost, utmost bound of human thought.
বুঝাইতে পারছি বিষয়টা?
Thought. এবং এই জায়গাটাতে মূলত বলা হচ্ছে ছাড়িয়ে যেতে চাই সেই স্থান বা সাধারণ মানুষের চিন্তার বাইরে অবস্থা, সব সব কিছু ছাড়িয়ে সীমাহীন অসীম মানুষের বাইরে থেকে আমি নতুন কিছু করতে চাই।
হ্যালো, কথা বলেন, শোনা যাচ্ছে সবকিছু? ওকে,
এরপরে এক কবিতার মনটা ঘুরে যায়। This is my song, এই যে আমার my own talent, নিজের
হ্যালো, কথা বলেন, কথা বলতেছেন না কেন?
জি ভাইয়া, শোনা যায়।
শোনা যায়? লাইভে ঠিক আছে? লাইভটা ঠিক আছে নাকি একটু দেখে দেন। ইউটিউবে আছে, আর ইউটিউবে লাইভ চলতেছে, একটু ইউটিউব আমাদের চ্যানেলটা তো জানা আছে না, একটু যায় দেখেন। এবং ওই লিঙ্কটা গ্রুপে, আমাদের যে সেকেন্ড ইয়ার গ্রুপ আছে সেইখানে শেয়ার করেন। আচ্ছা, তো ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে কি, আমরা তাড়াতাড়ি একটু ক্লাসে চলে যাই, না হলে হচ্ছে আর পঞ্চাশ মিনিট আছে। আমরা আগের মিটটাতে যুক্ত হইতে পারিনি, মানে মিট বলতে কি, যে জিমেলে হচ্ছে দেড় ঘন্টা বা দুই ঘন্টা ক্লাস নেওয়া যাবে, সেই মিটটা না, এটা একটা অন্য জিমেল দিয়ে মিট করা হয়েছে, যার জন্য হচ্ছে সংক্ষিপ্তভাবে এক ঘন্টা করতে পারবো আমরা ক্লাস, আর এক ঘন্টার পরে হচ্ছে কেটে যাবে আপনার থেকে। তো আজকে আপনাদের আছে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি বিষয়টা, এই অধ্যায়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব, বাংলাদেশের অর্থ। আচ্ছা, এটা তাই তো, বাংলাদেশের অর্থনীতি। আসলে অর্থনীতির, বাংলাদেশের অর্থনীতি কি অবস্থা, এটার উপর কিভাবে প্রভাব পড়ে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা আজকে করব। তো বাংলাদেশের অর্থনীতি যে অর্থাৎ ব্রিফ প্রশ্নগুলো আছে ক বিভাগ, আপনাদের কাছে সবার কাছে বই আছে?
জি ভাইয়া।
কি বই আছে?
ব্যতিক্রম সিরিজের বই আছে আমার কাছে একটা, নতুন তেইশ সালে যারা পরীক্ষা দিছে তাদেরটা সহ।
হ্যাঁ, আচ্ছা, আমার এখানে হচ্ছে আমি যে বইটা নিচ্ছি বা যে, যে বইটা আপনাদের পড়াচ্ছি সেটা হচ্ছে মানে দিগদর্শনের, তখন ব্যতিক্রম মানে দিগদর্শনেরটা ভালো লাগছে আর কি। এটাতে মনে হচ্ছিল যে ভাষাগুলো বা ব্যাখ্যাগুলো একটু সহজভাবে দেওয়া আছে, হ্যাঁ, যার জন্য এটা তখন নেওয়া। আপনার সমস্যা নাই, যে কোনো একটা বই থাকলেই কোনো ব্যাপার না। আর প্রশ্ন একই। এখন এখানে আমি আগে ব্রিফ প্রশ্নগুলো আপনাদেরকে দিতে যাচ্ছিলাম, তো ব্রিফ প্রশ্ন আমি হচ্ছে ক্লাস শেষে আপনাদের ছবি তুলে দিয়ে দেবো, ঠিক আছে?
এই প্রশ্নগুলো করতে হবে।
ঠিক আছে ভাইয়া, আজকে যে বাংলাদেশের অর্থনীতির চতুর্থ নম্বর অধ্যায়ের ক্লাসটা করাচ্ছেন, আগের কি তিনটা ক্লাস হয়েছে?
এখন আপনারা আগে মনে হয় দুইটা হইছে। আজকের, আজকের আপনাদের আজকের যে মানে তারিখ, ওই তারিখে যেটা আছে সেটা হবে। আর যে অধ্যায়টা হয় নাই আমরা সেই অধ্যায়টা করব, বুঝছেন? এখন আহ, এর আগে হয়তো তৃতীয় ক্লাসগুলো আমি ক্লাস নিছিলাম, হয়তো তৃতীয় অধ্যায়টা হয়নি। আজকে চতুর্থ অধ্যায়, তাই না?
জি।
তো আমিও একটু ইয়া বাইরেই ছিলাম, তো মানে এটার বাইরে ছিলাম আর কি। তো আমার দেখার স- ইয়া সময় হয় নাই, বা আমি ওটা একটু দেখি নাই। যদি ওটা বাকি থাকে আর যদি ক্লাস নেওয়া হয় আমি লিংক দিয়ে দিব, আর যদি বাকি থাকে তাহলে সেটা এরপরে কোনো একটা ক্লাসে বা কালকে যদি ক্লাস থাকে কালকে ওইটা নেব, ঠিক আছে?
ঠিক আছে। এই যে আমাদের যে পেইড গ্রুপটা আছে, এখানে তো ক্লাসগুলা অনেকগুলাই হলো নাই, রেকর্ডই নাই, নষ্ট হয়ে গেছে নাকি ব্যাপার, বুঝতে পারিনি, ডিলিট হয়ে গেছে।
না না না, শুনেন শুনেন আমি বলি, আহ এই এইখানকার ক্লাসগুলো আমাদের ডাউনলোড মানে করা আছে। আমরা হচ্ছে বিষয়টা হচ্ছে কি, আমি তো আপলোড করে দেই আপনাদের ক্লাসগুলো, আপলোড করে থাকি। তো সমস্যা হয়ে গেছিল যে ফোর্থ ইয়ার আর থার্ড ইয়ার এক্সামিনি ব্যাচ এইগুলো আপলোড করতে আপনার আপনাদের গুলো একটু দেরি হচ্ছে। তো কাল বা পরশু ইউটিউবে সবগুলোই আপনাদের লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে ক্লিক করলে সবগুলোই পাবেন, আর অন্য কেউ পাবে না। কিন্তু আপনাদের পেইড বেসে শুধুমাত্র লিঙ্কটা দেওয়া হয় এবং আপনাদের অ্যাক্সেস ওইখানে দেওয়া আছে, এবং অন্য কেউ গেলে সেখানে দেখতে পাবে না, ঠিক আছে?
জি, ঠিক আছে।
এইভাবে আমরা আপলোড করে রাখি, আপনাদের অ্যাক্সেস দেওয়া থাকে বিধায় আপনাদের লিঙ্ক দেওয়া হয়। লিঙ্ক লিঙ্কে ক্লিক করলে আপনারা যায় সেই ভিডিওটা দেখতে পান। অন্য কেউ যদি যায় তাহলে দেখতে পাবে না, আর অন্য কেউ আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও খুঁজে পাবে না ভিডিও। তো সেক্ষেত্রে আমি আপনাদের আহ, মানে হয়তো কাল পরশু না হলেও হ্যাঁ, এই তিন চার দিনের মধ্যে আপলোড করে সেই লিঙ্কগুলো আপনাদের গ্রুপে, মানে ফেসবুক গ্রুপে যেটা আছে সেখানে আমি আহ, সব ক্লাস মানে কোর্স ভিত্তিক লিঙ্কগুলো দিব, ঠিক আছে, প্লে লিস্টের। তো যাই হোক, আহ, আজকে আমরা যে বাংলাদেশের অর্থনীতি বুঝতেছি, এই বাংলাদেশের অর্থনীতিটা কিন্তু আমরা আহ, সার্বিকভাবে গ্রাম থেকে শহর, হ্যাঁ শহর মানে রাজধানী থেকে শুরু করে বাংলাদেশের প্রান্তিক পর্যায় থেকে শুরু করে সব দিক থেকে উন্নয়নমূলক থেকে শুরু করে সব কাঠামোগুলোই আমরা আলোচনা করব। তবে উম, প্রথমত আপনারা হয়তো দাগে নিতে পারেন মানে কোন কোন প্রশ্নগুলো আজকে পড়াবো, সেই প্রশ্নগুলোর মধ্যে কি কি থাকতে পারে এবং কি কি আছে সেগুলো নিয়ে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কতটুকু পারবো সেটা জানি না, তবে ক্লাসটা শেষ পর্যন্ত থাকলে হয়তো আমি চেষ্টা করব আপনাদের বুঝাই দেওয়ার। আচ্ছা,
The wrong ones, the snow moon cries, the moon shine, it
ইউটিউবে যারা দেখছেন একটু জানাবেন যে sound সবকিছু ক্লিয়ার আছে কিনা। আচ্ছা শুনেন, প্রথম প্রশ্ন যেটা আছে, গ্রামীণ কাঠামোর উপাদান বা উৎস সমূহ। এটা আবার মানে একটু পরিবর্তন করে আসছে, কিন্তু প্রশ্ন একটাই, এই যে গ্রামীণ কাঠামো অর্থাৎ গ্রাম অঞ্চলের যে আমরা কৃষিকাজ, চলাফেরা, কৃষিকাজের জমি মালিকানা থেকে শুরু করে যত কিছু আছে সবগুলো নিয়েই আমরা কিন্তু একটা কাঠামোকে বোঝাচ্ছি। তো কাঠামোটা কিরকম, উপাদান বলতে কি কি আছে সেই সেই জিনিসগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে প্রশ্নটা কি বললাম, গ্রামীণ কাঠামোর উপাদান। আমরা প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে
নতুন পৃথিবীর খোঁজ হয়ে যাবে, আর দেরি করা যাবে
গ্রামীণ
না। Push off and steady well in order বলা হচ্ছে যে দাঁড় সুন্দর সারিতে বসে সবাই এবার দাঁড় বাইতে শুরু করো, সময় নষ্ট করা যাবে না।
কাঠামোর উপাদান বা উৎস সমূহ।
Something toward শব্দের সাথে সাথে দল বেঁধে সামনের দিকে তারা এগিয়ে যেতে শুরু করে।
আচ্ছা,
For my purpose whole, আমার
এই উৎস সমূহ এখানে আমরা যে জিনিসগুলো দেখতে পাবো। আচ্ছা, আমরা যদি একটা জিনিস চিন্তা করি, গ্রামীণ মানে আমরা কি বল মানে কি বুঝি বলেন তো? গ্রামীণ কাঠামো,
এই বন্ধুরা, আর
গ্রামীণ মানে গ্রাম্য বা গ্রামের কথা বলা হয়েছে, যে গ্রামে আহ গ্রামে কি কি হয়। গ্রামে আমরা যদি দেখি, গ্রামে আমাদের হচ্ছে জমি মালিকানাধীন থাকে, মালিক মানে জমির হয়তো কারো বেশি কারো কম, যা হোক যে কোনো নিজস্ব জমি থাকে। তো তারপরে হচ্ছে একটা অর্থনৈতিক শক্তি থাকে, এক এক মানে গ্রামের মানে সমাজ ভিত্তিক বা পরিবার ভিত্তিক একটা অর্থনৈতিক শক্তি থাকে, কারো কম থাকে কারো বেশি থাকে, তাই তো? একটা সমাজে একটা নেতৃত্ব দেওয়ার একটা মানুষ থাকে। একটা সমাজে হয় কিরকম, একটা সমাজে এরকম হয় যে আহ, তাকে আমরা সবাই মানি, যেটা আমরা বলি যে হচ্ছে পণ্ডিত বা আহ, বয়স্কদের এটাকে বেশি মানানো হয় এবং যে কোনো কাজে তার কাছে পরামর্শ নেওয়া হয় এবং আহ, সবাই তার কাছে আমরা যাই যে কোনো কিছু পরামর্শ নিতে। তো সমাজে এরকম আহ, মানুষ আছে তো নাকি? আমাদের গ্রামে আমরা দেখি, কথা বলেন।
জি ভাইয়া।
হ্যাঁ, এরকম একটা বিষয়, এটা হচ্ছে আহ ওইটাকেই বলবে সমাজের নেতৃত্ব একটা থাকবে। তারপরে হচ্ছে জাতি গোষ্ঠী। জাতি গোষ্ঠী বলতে সেখানে আহ, বিভিন্ন ধরনের মানুষ বাস করবে, তারা একই সাথে উঠা বসা করবে। হ্যাঁ, তাদের মনে হবে যে তারা একই একটা একই সাথে কাজ করছে। হ্যাঁ, এরকম যেমন হয় একটা পরিবার মানে একটা গ্রামে কারো চুরি হইলো বা কারো বাড়িতে কোনো সমস্যা হইলো, ওই গ্রামের মানুষ কিন্তু সবাইকে সাহায্য সহযোগিতা মানে মানুষগুলো তাকে কিন্তু সাহায্য সহযোগিতা করে। এই বিষয়ে এখানে বলছে যে জাতিগোষ্ঠী, যে একটা গ্রাম্য পরিবেশে যে জাতিগোষ্ঠীগুলো আছে সেইখানে আহ তারা একত্রিতভাবে একই জাতিগোষ্ঠী হিসেবে বাস করে। তা আমরা এটার বিস্তারিত আলোচনা যদি একটা একটা করে যাই, যে এখানে আমরা কি কি পাবো। এখানে আমরা মূলত হচ্ছে পাবো আহ জমির মালিকানাধীন। প্রথমত যদি চিন্তা করি যে ভূমি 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 মালিকানা, ভূমি মালিকানা বা জমি মালিকানা। হ্যাঁ, একটা গ্রামে দেখা যাচ্ছে যে একজন এক বা একটা পরিবারে অনেক জমি থাকে, হ্যাঁ, আর অন্যান্য পরিবারগুলো আমরা যদি বলি সহজ ভাষায় ধনী গরিব বলতে আমরা যাদেরকে বোঝাই, যাদের জমি জমা টাকা সম্পত্তি এগুলো বেশি আছে তাদেরকে আমরা ধনী বলতেছি, আর যারা কম আছে গরিব। এবং তাদের জমি জমা আদি হোক বা যেভাবেই হোক তারা আহ, আহ, কি করে জমি আবাদ করে বা চাষাবাদ করে তারা কিন্তু জীবিকা নির্বাহ করে। সেই ক্ষেত্রে তাদের আহ, তাদের গ্রামীণ যে কাঠামো, তাদের কিন্তু একটা আহ, বিষয় আছে যে জমির আহ, তারা মালিক মানে মালিকানাধীন, তাদের জমির আহ, দিক থেকে তারা হচ্ছে কি এগিয়ে থাকে। তো সেই কথাটাই এখানে বলছে যে আমরা আহ জমির কি করব, জমির হচ্ছে মালিকানাধীন একটা দেখব যে জমির মালিকানাধীন থাকবে, কারো কম থাকবে কারো বেশি থাকবে, কিভাবে জমি চাষ করবে, এটা নিয়ে তারা একটা আহ চিন্তা ভাবনা করা হয়। তারপরে হচ্ছে তারপরে আমরা যাব হচ্ছে অর্থনৈতিক শক্তি। অর্থনৈতিক শক্তিটা কি? হুম, সমাজ কাঠামোর যে সমাজ যে কাঠামোটা আছে বা গ্রামীণ আহ যে কাঠামোগুলো, গ্রামীণ উন্নয়ন যদি করতে হয় তাহলে এই জায়গায় আমাদের অর্থনৈতিক শক্তিটা খুবই গুরুত্বপূর্ণ। এই অর্থনৈতিক শক্তিটা গুরুত্বপূর্ণ হওয়ায় এর পিছনে আমরা যদি অর্থনৈতিক দিক দিয়ে ভালো মানে কি কি বলে ওটা, যে যদি অর্থনৈতিক দিয়ে শক্তিশালী না হই বা অর্থনৈতিক দিয়ে সচ্ছলতা না হই তাহলে কিন্তু আমরা কোনো কাজেই ঠিকমতো করতে পারবো না। জীবন পরিচালনার জন্য অর্থনৈতিকভাবে কি করতে হবে, স্বাবলম্বী হতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে গ্রামীণ যে পরিবারগুলো থাকে সেগুলো সচ্ছলতা পাবে এবং সহজভাবে কি করতে পারবে, হ্যাঁ, এই যে তাদের যে কার্যক্রম সেগুলো পরিচালনা করতে পারবে। সমাজের নেতৃত্ব দান, সমাজে একটা নেতৃত্ব দান থাকে, আমি এটা আগে বললাম, জাতিগোষ্ঠী এটা থাকবে। এই বিষয়গুলো, এই কয়েকটা বিষয় নিয়ে এই আহ গ্রামীণ কাঠামোর উপাদান বা উৎস সমূহ এইখানে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এখানে কি কি পাইলাম বলেন দেখি। একটা পাইলাম হচ্ছে ভূমি মালিকানা, একটা হচ্ছে ভূমি মালিকানা, তারপরে হচ্ছে আমরা পাইলাম হচ্ছে অর্থনৈতিক শক্তি, অর্থনৈতিক শক্তি, দেন হচ্ছে সমাজের নেতৃত্ব দান, তারপরে হচ্ছে জাতিগোষ্ঠী। তারপর আমরা এটার হচ্ছে উপরে দেব ভূমিকা প্রথমে শুরুতেই, তারপর হচ্ছে উপসংহার।
আচ্ছা ভাইয়া, এটা কি চতুর্থ অধ্যায়ের? আমার কেন জানি মনে হয় এটা সপ্তম অধ্যায়ের আপনি পড়াচ্ছেন।
কেন? Economy economy of bangladesh, বাংলাদেশের অর্থনীতি, এটাই তো পড়াচ্ছিলাম। প্রথম প্রশ্নটাই আছে গ্রামীণ কাঠামোর উপাদান বা উৎস সমূহ কি, এটা নিয়ে আলোচনা আছে, দেখেন একটু। আর আচ্ছা, এটা নিয়ে আলোচনা হলে ভূমিকা, ভূমিকায় আমরা কি দিব এগুলো কিন্তু আপনাদের বলে দিছিলাম, পাইছেন? এটা তো এই অধ্যায়েরই। আপু পাইছেন?
জি ভাইয়া।
আচ্ছা একটু কথা বললেন, হ্যাঁ, তাহলে হয় কি আপনারা যে আছেন আমি বুঝতে পারবো যে আপনারা আছেন। না হলে হয় কি আমি মনে করেন যে কার কাদের ক্লাস নিচ্ছি না নিচ্ছি সেটা হচ্ছে একটা মনে হচ্ছে যে আমি এই যে আমার সামনে যে ক্যামেরাটা আছে তাকে দেখেই বকতেছি। আপনাদের কথা কানে আসলে তাও মনে হয় যে না, আমার সাথে আরো অনেকে আছে যারা যেনারা ক্লাস নিচ্ছে, মানে ক্লাস করতেছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আপনারা একটু বললেন, না বুঝতে পারলেও বললে বলবেন, না বুঝতে পারলে, কথা শুনতে না পাইলে। এখন দেখা যাচ্ছে আমার কথা ওইরকম ভাবে মাধুর্য নাই যে আপনারা হয়তো আমার কথা শুনতে ভালো লাগবে বা শুনতে থাকবেন। আর এরকম একটা বিষয় আমিও যে মানে বলতে গেলে বলতেই থাকবো বলতেই থাকবো, আমারও ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না। অতএব কোনো কিছু না বুঝলে বা কোনো কিছু জানার থাকলে বলবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা ভূমিকা দিব কিভাবে? ভূমিকা গ্রামীণ, অর্থাৎ গ্রামের যে বিষয়গুলো আমরা চিন্তা ভাবনা করি, যেমন হচ্ছে গ্রামের কৃষিকাজ থেকে শুরু করে গ্রামে একটা গ্রামের আহ আমরা যদি দেখি সেখানে হচ্ছে ভূমির মালিকানাধীন থাকবে, সেই ভূমিতে হচ্ছে চাষাবাদ হবে, চাষাবাদের যে আহ প্রয়োজনীয় উপাদানগুলো, আর হচ্ছে যে একটা মানুষ গ্রামে আহ চলতে গেলে একটা পরিবার যেভাবে যতগুলো সামগ্রিক লাগে, হ্যাঁ, সেইগুলো উন্নয়ন উন্নতির বা দিক থেকে চিন্তা করে যা কিছু প্রয়োজন সবগুলোকে একখানে আমরা বলবো হচ্ছে গ্রামীণ কাঠামো, আর সেগুলোই হচ্ছে গ্রামীণ কাঠামোর উপাদান এবং উৎস।
গ্রাম মূলত হচ্ছে কি, এই যে উৎস অনুসারে কি কি থাকবে সেই জায়গাগুলোতে ভূমি মালিকানাধীন থাকবে, নিজস্ব, আমরা বলবো যে ভূমি মালিকানাধীন বলতেই আমরা হচ্ছে নিজস্ব জমি থাকবে। এখন এইখানে মালিকানাধীন কারো কম থাকবে, কারো সেটা কি হচ্ছে বেশি থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন আরেকটা হচ্ছে অর্থনৈতিক শক্তি থাকবে, সমাজের নেতৃত্ব দান থাকবে, সমাজকে একটা নেতৃত্ব দিবে। সেটা হচ্ছে ওই যে সমাজ আছে, যে গ্রাম আছে, সেইখানকার যে যে কোনো একজন হইতে পারে বা আবার অনেকজনও হইতে পারে, অনেকজন মিলেও দিতে পারে বা যে কোনো একজন দিতে পারে। তারপরে হচ্ছে জাতিগোষ্ঠী, জাতিগোষ্ঠী এই জাতিগোষ্ঠীর বিষয়টা হচ্ছে কি, একটা সমাজে দেখা যায় যে সবাই মোটামুটি হচ্ছে একে অপরের সাথে হ্যাঁ মানে ঘাড়ে হাত দিয়ে বসবাস করে, এরকমটা মনে হয়, তারা একই জাতিগোষ্ঠীর এরকম। তো বিষয়টা কিরকম ভাবে বলতেছি যে আমরা সমাজে যখন দেখি কেউ আমাদের সমাজে একটা পরিবার বিপদে পড়লে আমরা কিন্তু সমাজের আহ প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করার চেষ্টা করি। এই বিষয়টা থেকে বলা হয়েছে। এখন উপসংহার, উপসংহারে আপনারা আহ যে জিনিসটা বলবেন, এখন উপসংহার আপনি এটা শেষ করতে যাচ্ছেন, এইখানে অবশ্যই একটা কথা যুক্ত করে দিবেন, যে কোনো প্রশ্নই হোক, মানে যেগুলো আপনাদের বাংলা ভাষণ, সেটা হচ্ছে সুতরাং পরিশেষে বলা যায় বা আমরা সর্বশেষ বলতে পারি, এই কথাগুলো দিয়ে শুরু করা উচিত। তো গ্রামীণ কাঠামোর মধ্যে মূল উৎস হচ্ছে ভূমি। এই যে গ্রামীণ কাঠামোর মূল উৎসই হচ্ছে কিন্তু এখানে ভূমি বলছে। ভূমির মালিকানা, মালিকানার উপর নির্ভর করে গ্রামীণ আহ ক্ষমতা কাঠামো। এবং এখন বলছে কি ঐতিহ্য গ্রাম পর্যায়ে বাংলাদেশের বৃহৎ ভূমি গোষ্ঠী নেতৃত্ব দিয়ে থাকে, তারাই হ্যাঁ গ্রামের ক্ষমতা প্রয়োগ করে আসছে। এখন এই যে দুইটা কথা আমি বললাম, যে এখন যাদের, আমি এই কথাটা আগেই বলছি যে যাদের জমি বেশি তারা কিন্তু গ্রামের মাথা হয়ে থাকে। কারণ গ্রামের প্রত্যেকটা মানুষ তারা ওই ব্যক্তি থেকে একটু নিচে আছে তাকে হ্যাঁ কি মেনে চলে। তার জমি নিয়ে হয়তোবা সেটা মানে যেভাবে হোক, মানে ভাগিদারি হোক বা যেভাবে আবাদ করে আর কি। আপনাদের ওইদিকে এগুলো কি বলে জানি না, আমাদের এদিকে হচ্ছে কি আধিয়ারি বলে। তারপরে হচ্ছে কট, কটের একটা বিষয় আছে, কট জমি কট নেয় কেমন জানি এটা একটা হিসাব, তো আমি ওই রকমটা ভাবে জানি না। তো এই বিষয়গুলো হ্যাঁ নিয়ে কিন্তু চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, তো আমাদের এদিকে অবশ্য ওই আরেক ওইটা ওইটা এরকম বলে যে জমি চুক্তা। আর জানেন এগুলা বিষয়গুলো, জমি চুক্তা কি, আধিয়ারি কি?
জি ভাইয়া।
হ্যাঁ, চুক্তাটা কি বলেন তো? জমি যে চুক্তা নেয়, এটা এটা কি?
ভাইয়া, চুক্তিটা হচ্ছে যে যে মালিক, জ- ভূমিটার মালিক, সে আহ, তার কাছে কিছু পরিমাণ অর্থ দেয়, মানে ওই জমির মানে বাবদ অর্থ মনে হয় নেয়, যিনি নিবে, মানে
হ্যাঁ। হুম। হুম, হুম।
ওনার কাছ থেকে অর্থ নিয়ে এক বছরের শর্ত সাপেক্ষে অথবা দুই বছরের শর্ত সাপেক্ষে জিনিসটা নেওয়া হয় আর কি, মানে জমিটা নেওয়া হয়।
হ্যাঁ। আমাদের, আমাদের এদিকে আরেকটা কথা, মানে চুক্তিটা কি বলে হচ্ছে কি সংকীর্ণ।
চুক্তি।
আর ওই যে যেটা বললেন সেটা হচ্ছে আমাদের এদিকে বন্ধক বলে। বন্ধক জিনিসটা কিরকম, যে আমাকে দেড় দুই লাখ টাকা লাগবে বা তিন লাখ টাকা লাগবে বিঘা প্রতি, যে এক বিঘা চার লাখ টাকা আমি নিব আপনার কাছে। এখন সেটা সর্বনিম্ন আহ বয়স থাকবে হচ্ছে এক থেকে দেড় বছর। হুম, এখন যতদিন আমি ওই টাকাটা ওই যে নিছে তাকে দিতে পারবো না, আমার জমি আমি ফেরত পাবো না, সে চাষাবাদ করে খেতেই থাকবে। আর যেটা চুক্তি আমি বললাম, হ্যাঁ দলিল আকারে ওটা এফিডেভিট করে।
ভাইয়া, ওটা তো দলিল আকারে দেয় মনে হয়।
এই বিষয়টাই কিন্তু এখানে ইনক্লুড আছে, এই যে জমি জমার যে বিষয়টা। এরপরের প্রশ্নটা কিন্তু এটা অর্থনীতি নিয়ে তো সম্পূর্ণ ওই কৃষির উপরেই ভিত্তি করে আলোচনা করা হয়েছে, আমি দেখলাম যতটুকু। আর এখন এটা ছিল প্রথম প্রশ্ন। আমরা এটা কিন্তু খ বিভাগের প্রশ্ন করতেছি, গ বিভাগের গ বিভাগের প্রশ্ন এখনো যায়নি। হ্যাঁ, আপনারা কে যেন একজন কোন আপু হয়তো এর আগের ক্লাসগুলোতে বলছেন যে আমরা খ বিভাগগুলো একটু আলোচনা করার দরকার। এই খ বিভাগ আলোচনা করার পরে আমরা গ বিভাগে গেলে একটু সহজ হবে, ঠিক আছে? তো সেই জন্য আমি আগে খ বিভাগটা একটু আলোচনা করে দিতে যাচ্ছি আপনাদের, তারপরে হচ্ছে আমরা গ বিভাগে যাব। খ বিভাগের পরের প্রশ্ন হচ্ছে কৃষি কাঠামো। কৃষি কাঠামোর মধ্যে এটা হয়তো আপনারা একটু দেখলেই আহ বুঝতে পারবেন যে কৃষি কাঠামোগুলো কি। কৃষির মধ্যে যতগুলো আহ মানে কৃষি মানে কৃষি করার জন্য, কৃষি চাষ বা কৃষি করার জন্য যতগুলো উপাদান দরকার, এই সবগুলো উপাদান মিলেই কিন্তু কৃষি কাঠামো বলা হয়। এখন এই যে কৃষি কাঠামোর মধ্যে যে বিষয়গুলো থাকবে সেগুলো কিন্তু এই যে ভূমিত্ব ভোগ করা, ভূমির মালিকানা আবার আসতেছে, রায়তি বা রায়তের উপস্থিতি। এই রায়তির শব্দের অর্থটা কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম যে রায়তি, রায়তি হয়, হয় কি জমিদারকে বলা হয়। জমিদার কারা? যারা হচ্ছে যে জমির আহ মালিক, হ্যাঁ, সে তাদেরকে জমিদার বলা হয়। তো এই যে জমিদাররা কি করে, জমি অন্যকে চাষাবাদ করতে দেয় এবং ওই চাষাবাদ ওই কৃষক চাষ করে, সেইখান থেকে কি নেয়, কর নেয়, করের সিস্টেম নেয় যে জমির এত অংশ আমার, হ্যাঁ আমাকে দিতে হবে, তারপরে বাকিটা হচ্ছে যা থাকবে সেটা হচ্ছে আপনি যেহেতু চাষ করছেন সেটা আপনার।
তো এই যে এইখানে যে শব্দটা রায়তি, এই রায়তি ব্যবহার করা হয় এই জমিদার, মূলত হচ্ছে জমিদারদের উদ্দেশ্যে এই শব্দটা। তো তারা এইখানে তারপরে আছে কৃষকের উপাদানের উপর নিয়ন্ত্রণ ও মালিকানাধীন বন্টন ব্যবস্থা। কৃষকের উপর বন্টন, আসলে কি জমি কি বন্টন করা যায়? মানে জমি কিন্তু আপনার থেকেই, যাদের আ- আর্থিক অবস্থা বেশি তারা হয়তো উম আর্থিক অবস্থা যাদের কম তারা জমি বিক্রি করলে, যাদের আর্থিক অবস্থা বেশি তারা কিনে, তাই তো? এখন এই যে কেনে, একজন আরেকজনকার জমি কিনবে, এটার কি একটা সুব্যবস্থা বা সু- মানে একটা সিস্টেম অনুসারে কিনা কেনাকিনি হয় না? যেমন হচ্ছে একটা দলিল, দলিল কি হয়, আমি একটা জমি বিক্রি করব, সেই জমিটার আমার কাছে আমি আসল মালিক কিনা, হ্যাঁ, সেইটা নির্ধারণ করে একটা জমির দলিল।
জি ভাইয়া, কিন্তু দেখা যাচ্ছে না।